Hello friends, welcome back to my channel Pintu Anju. সকালবেলা আমার সেই একই রুটিন, একই কাজ, বাসি কাজ সেরে রান্নাঘরে চলে আসা। রান্না করতে হবে টাইম মতো, বর খেয়ে দিয়ে কাজে বেরোবে। মেয়েদের একটা সব থেকে বড় সমস্যা কি বলতো, বাড়িতে সব কিছু থাকলেও কি রান্না করব সেটা নিয়ে একটা বিশাল বড় চিন্তা এসে যায়, বিশেষ করে সকাল টাইমটা। তো যাই হোক, রান্না তো কিছু করতেই হবে। তো সকালে আমি বিশেষ একটা ঝামেলা নিতে পারি না, কারণ সকালে আমার 11টার মধ্যে সব কিছু সারতে হয়। তো সেই কারণে আমি চেষ্টা করলেও আমি একটার বেশি দুটো তরকারি করতে পারি না। আমি বিশেষ করে একটাই তরকারি বেশিরভাগই করি, কারণ কি আমার ছোট ছেলেও আছে, তাকেও সকালে উঠে আমাকে মুখ টুক ধুয়ে খাওয়াতে হয় টিফিন। তো সেই কারণে আমার সময় হয়ে ওঠে না। তারপরে ওর বাবা স্নান টান করে খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে, আর আমিও স্নান করে নিয়েছি। আর এখন বাজে 12টা 10, আর এখন আমি টিফিন করছি। সকাল থেকে খাওয়ার সেরকম আমি সময় পাই না। ওর বাবা আমাকে পাউরুটি আর লাড্ডু এনে দিয়েছিল, বাবানও আমার সাথে এটাই খেয়েছে আজকে টিফিনে, আর আমিও এটাই খাচ্ছি। দুপুরে বাবান স্নানের আগে একটু খেলতে বেরিয়েছে, তো বাচ্চাদের একটু খেলতে দেওয়া ভালো, এতে ওদের ব্রেনটা শার্প হয়। তো চলো ওকে কিছুক্ষণ খেলতে দিই, তারপরে বাড়িতে নিয়ে গিয়ে স্নান টান করিয়ে খাওয়াবো। মামা চলে এসো, মাম্মা। কি? ও, কি হয়েছে? গরু? বাবানের স্নান হয়ে গিয়েছে, আর ওকে এখন আমি খাওয়াচ্ছি। আর ও এক জায়গায় বসে আজকে খেতে চাইছিল না, তাই ওকে একটু ঘুরে ঘুরে খাওয়াচ্ছিলাম। আর আজকে আমি বিশেষ কিছু করিনি, আমি ওই যে বললাম সকালে আমার একটার বেশি তরকারি হয়ে ওঠে না, তো সয়াবিনের তরকারি করেছি, যেটা হাতের সামনে পেয়েছি, যেটা ঝটপট হয়ে যাবে সেটাই করেছি। সয়াবিনের তরকারি করেছি, আর এই একটাই তরকারি করেছি আমি। ওর বাবা এটা দিয়েই খেয়ে গেছে, বাবানও এটাই খাবে আর আমরাও এটাই খাবো। এখন আর আলাদা করে বাবানের জন্য তরকারি করি না, আমাদের জন্য যেটা হয় ওর জন্য সেটাই করি। শুধু লঙ্কাটা মানে ঝালটা আমরা খুবই কম দিই, কম পরিমাণ দিই। গোটা লঙ্কা তরকারিতে ফেলে দিই, আমাদের প্রয়োজন মতো আমরা মিশিয়ে নিই ভাতের সাথে।
এ নাও, এ নাও, পাপা, এ নাও, পাপা পাপা পাপা, এদিকে দেখো পাপা।
আর ওর বাবাও একদম ঝাল খায় না, মানে বাপ ছেলে একদমই ঝাল খায় না। ঝাল খাওয়ার মতো আমি, কিন্তু ওদের দুজনের পাল্লায় পড়ে আমারও আর ঝাল খাওয়া হয় না। তারপরে দেখো বাবানকে খাওয়ানোর পর এবার আমি খেতে বসবো, কারণ বাবান এখনও ঘুমায়নি। তো ওকে ঘুমাতে নিয়ে গেলে কম করে 1 ঘন্টা ওর কাছে আমার থাকতে হবে, তো সেই কারণে ভাবলাম আমি আগে খেয়ে নিই। আর এটা দেখো, এই চচ্চড়িটা আমার যা দিয়েছে আমাকে, তো আমার বর এই ঝাল ঝাল চচ্চড়ি খাবে না পাঁচ মিশালি সবজি দিয়ে। আর আমার বর তেল মশলাও এত খায় না, সেই কারণে আমাদের দেখো সয়াবিনের তরকারিটা দেখলে তোমরা বুঝতে পারবে একদম হালকা পাতলা জিরে বাটা দিয়ে ঝোল করেছি। তো এটাই আমার ছেলের জন্য আর আমার বরের জন্য সুবিধা আর কি, ওরা ঝাল খায় না। তারপরে দেখো বাবান এখানে সন্ধেবেলা গাড়িতে বসে, গাড়িতে উঠে আমাকে টাটা করছে। আর ওকে এবার আমি দুধ খাওয়াবো।
টাটা।
তো তার আগে আমি ও দুধটা বানাতে যাব, কিন্তু ও গাড়ি নিয়ে এতটাই পেছন দিকে আসছে, আমি ভাবলাম যদি পড়ে যায়, সেই কারণে পাঁচ বালিশটা দিয়ে দিয়েছি। এবার বাবানের দুধটা আমি বানাতে যাব।
টাটা। গরম আছে কি দেখে নাও তো। গরম বান্টু, গরম। হা করো, হা করো, হা করো, হা করো, হা করো।
অনেকদিন আমি দুধ চা খাইনি, তো আজকে একটু ইচ্ছে করলো। এটা বাবানের দুধ দিয়ে গেছিলো আমার জামাইবাবু, তো সেখান থেকেই একটু দুধ নিয়ে আমি দুধ চা বানালাম। অনেকদিন পর দুধ চাটা আমি খাবো।
মামা রেখে দাও,
আর আমার বাবানের কাজ দেখো, আমি এগুলো মানে দানা পুঁতেছিলাম চারা হওয়ার জন্য, তো কিছু হয়েছে, কিছু চারা বেরিয়েছে আর কিছু বেরোয়নি। এগুলোকে আবার মানে অন্য দানা আবার এর মধ্যে পুঁততে হবে, তো সেই কারণে আমি ফেলিনি, জিনিসগুলো ওয়েস্ট করব না, রেখে দিয়েছি।
খায় না, ওগুলো রেখে দাও, রেখে দাও, মুখে দেয় না।
আর এদিকে দেখো বাবান আমার একটার পর একটা কাজ বাড়িয়ে দেয়। পেঁয়াজের ঝুড়িটা পুরো উল্টে দিয়েছে। আমি এই ঝুড়িটা যতবার সোজা করে রাখি, পেঁয়াজগুলো গুছিয়ে রাখি, বাবান এসে আবার উল্টে দেবে। তো এটাই হয় আমার সাথে। তো চলো চাটা খেয়ে নেওয়া যাক।
বাবা, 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 দুষ্টুমি করো না, দাও, আমি ভাঁজ করে রেখেছি, বাবা, বাবা, দাও। দাও। দুষ্টু, খুব দুষ্টু হয়ে যাচ্ছ তুমি। যাও। দাও, দাও, পাপা, দাও। না, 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 আমি ভাঁজ করে রেখেছি, আমি এগুলো ঢুকিয়ে দেবো, এগুলো ঢুকিয়ে দেবো পাপা। না, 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 করে না। আমার পাপা খুব দুষ্টু হয়ে যাচ্ছে। হ্যাঁ? আমার পাপা এত দুষ্টু হয়ে যাচ্ছে কেন? মামা দাও, মান্টু দাও, ওগুলো আমি ঢুকিয়ে দিই ভাঁজ করে। মামা দাও, শোনা দাও। দাও, দাও, দাও। ঠিক আছে, যাও, নেবো না, আমি পরে নেবো ওটা। এখন আর নেবো না, থাক। তুমি খেলছো, খেলো। যাও, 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 যাও। যাও, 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 যাও। একটু পাপার প্যান্ট পরবে তুমি? পাপার প্যান্ট পরবে মাম্মা? না, না, প্যান্টটা পরিয়ে দিই, পাপার প্যান্টটা পরিয়ে দিই, দেখি তোমাকে কেমন লাগে। ও বাবা, লেগে যাবে।
এই তো, এই তো, এইটা, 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 এখানে দাও, এখানে দাও, এখানে দাও, হয়ে যাবে, দেখো। হ্যাঁ, এই তো হয়ে গেল। এটা দাও, এটা দাও, এটা, এই যে এটা হবে। D, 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 উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে। আমি দিয়ে দেবো? এ নাও, এ নাও, এ নাও, দাও, এবার দাও।
ইয়ে, আবার, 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 আবার। ইয়ে, আবার পাপা, আবার একটা, আরেকটা।
ওটা, ওটা না, ওটা না, ওটা না, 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 নো, হ্যাঁ ওটা ওখানে। ইয়ে। একটু এদিক ওদিক ঘোরাও, হয়ে যাবে, ওখানেই হবে ওটা। হুম হুম হুম। আবার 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 আরেকটা। পাপা এটা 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 কই, এটা কই, এটা। হুম, না না, হুম হুম। ইয়ে। রাতে দেখো আমাদের এখানে লোডশেডিং হয়ে গেছে, কারণ ঝড় বৃষ্টি হচ্ছে। হঠাৎ করে রাতে ঝড় হলো, ঝড় এসেছে আর বৃষ্টিও হচ্ছে, সে কারণে লোডশেডিং হয়ে গেছে। আমাদের এখানে ঝড় বৃষ্টি হলেই লোডশেডিং হয়ে যায়। আর রাস্তার যে লাইটটা জ্বলছে দেখছো, এটা হচ্ছে মানে কি দুটো ফেজ আলাদা এরকম কিছু একটা থাকে, এত কিছু আমি বুঝি না, লাইন আলাদা থাকে দুটো। তো এই যে লাইনটা আছে আমাদের পাশের বাড়ি থেকে পুরো টানা কারেন্ট আছে, আর আমাদের বাড়ি থেকে এই যে সোজা যে গলিটা গেছে দেখবে, এই যে সোজা একটা রাস্তা গেছে, মানে আমাদের বাড়ির ঠিক অপোজিটে একটা সোজা রাস্তা গেছে, ওইখানে কারেন্ট নেই। আর আমাদের ডান দিক থেকে বাড়িগুলো পুরো কারেন্ট আছে, আর এই রাস্তায়ও কারেন্ট আছে। তো চলো এখন কারেন্ট আসবেও না, আমাদের গেছে মানে এখন যতক্ষণ না সারাতে আসবে কারেন্ট আসবে না। আজকে সারা রাত আমাদের এইভাবেই কাটাতে হবে, কিছু করার নেই। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তারপরেই কারেন্টটা গেছে, তো এটা আমাদের জন্য খুব একটা সুবিধার হয়েছে। অসুবিধা এটাই যে ফ্যান চলবে না, বৃষ্টি হলে কি হবে, গরমটা ঠিকঠাক রয়েই গেছে, কিন্তু কি আর করা যাবে, গরম হলেও তো ঘুমাতে হবে, কিছু করার নেই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিও।